মৃত্যুকে আলিঙ্গন করেছেন তা নিয়ে তুমুল বিতর্ক গড়ে উঠেছে। বাংলাদেশের কোনো গণমাধ্যমে এ ধরনের কোনো প্রশ্ন উত্থাপন না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক গুঞ্জন বলি, নানান ধরনের তথ্য বলি, সেগুলো আসছে। আমরা অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমের এই তথ্যগুলো ফরমাল এই আলোচনায় আনতে চাই না। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অনেক তথ্য, এমন অনেক সংবাদ উঠে আসে যেগুলো সাম্প্রতিক সময়ে আমাদের ট্র্যাডিশনাল মিডিয়াগুলোতে উঠে আসতে বেশ কিছু রহস্যজনক কারণে তারা এগুলো প্রকাশ করে না। যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় তখন বিষয়টি আস্তে আস্তে আসা শুরু করে। যাই হোক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের কথাও বাদ দিলাম। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে সোমবারের যে ভয়ঙ্কর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা, তাতে কতজন নিহত হয়েছে এ সম্পর্কে তারা স্পষ্ট কিছু না বললেও কিছু প্রশ্ন উত্থাপন করেছে কোনো কোনো গণমাধ্যমে। যেমন অ্যাসোসিয়েটেড প্রেস এপিতে এক জায়গায় বলা হচ্ছে যে অনেকে তাদের আত্মীয় স্বজনদের মৃতদেহের জন্য একটি বিশেষায়িত বার্ন হাসপাতালে রাতভর অপেক্ষা করছিলেন। মধ্যরাতের দিকে মোহাম্মদ আব্দুর রহিম তার চাচাতো বোন আফিয়া আক্তারকে একটি হাসপাতালে খুঁজছিলেন এবং তিনি অর্থাৎ মোহাম্মদ আব্দুর রহিম অ্যাসোসিয়েটেড প্রেস এপিকে বলছেন, আমরা আমার চাচাতো বোনকে খুঁজে পাইনি, সে নিখোঁজ, এখানকার ডাক্তাররা আমাদের অন্য হাসপাতালে যেতে বলেছেন। এবং ফ্লাইট লেফটেন্যান্ট অর্থাৎ বিধ্বস্ত বিমানটির যিনি পাইলট পাইলট ছিলেন, তিনি ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করছিলেন বলে আইএসপিআর জানিয়েছে। কিন্তু এপি বলছে যে এ বিষয়ে আইএসপিআর এর বা বিমান কিংবা সেনাবাহিনীর স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এটি হয়তো আইএসপিআর তারা যখন ইন্টারভিউ করছিল তারপরে স্পষ্ট করেছে। যাই হোক, ওয়াশিংটন পোস্ট তারা কি বলছে, আর এক আন্তর্জাতিক গণমাধ্যম, তারা একজন বিএনসিসি সদস্যের ইন্টারভিউ করেছে, Bangladesh National Cadet Corps Abdur Rahman. তার বক্তব্যটা এরকম যে সেনাবাহিনীর লাঠি ব্যবহার করে শিক্ষক এবং ছাত্রদের ঘটনাস্থল থেকে সরিয়ে দেয়। সৈন্যরা এলাকাটি সুরক্ষিত করার পরে দুর্ঘটনাস্থল থেকে মাটি সরানোর জন্য নির্মাণ সরঞ্জাম আনা হয়েছিল। দুর্ঘটনাস্থল থেকে মাটি সরানোর জন্য নির্মাণ সরঞ্জাম আনা হয়েছিল এবং তিনি এই কারণে উদ্বিগ্ন, অর্থাৎ আব্দুর রহমান, যে কিছু মৃতদেহ দেহ হয়তো এখনো যে রাবেশগুলো বা ধ্বংসস্তূপগুলো তার নিচে চাপা পড়ে আছে, তিনি হয়তো বলার চেষ্টা করছেন যে সেগুলো ভালো করে তল্লাশি না করে সেই ধ্বংসস্তূপগুলো সম্ভবত সরিয়ে ফেলা হচ্ছে।
আমি দুটো উদাহরণ দিলাম, আরও কোনো কোনো আন্তর্জাতিক গণমাধ্যমে এই ধরনের প্রশ্ন অ্যারাইজ হতে পারে। এদিকে মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী সাইদুর রহমান তিনি কি বলছেন যে মৃত্যুর সংখ্যা বেড়ে সাতাশ জন হয়েছে। এই সাতাশ জনের মধ্যে পঁচিশ জনের শিশু, একজন শিক্ষক আর হচ্ছে একজন পাইলট। এখন বিশ জনের মৃতদেহ হস্তান্তর করা হয়েছে স্বজনদের কাছে। বাকি যে সাতটি মৃতদেহ এবং এর মধ্যে আবার একটি ধ্বংসাবশেষ রয়েছে, সেটি পুরোপুরি একটি ডেড বডি নাকি মৃতদেহের কোনো খণ্ডিত অংশ, এ বিষয়ে তিনি নিশ্চিত করে বলতে পারেননি। প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বিভিন্ন মহল থেকে যে হতাহতের তথ্য গোপন করা হচ্ছে সেটি একটা অপপ্রচার বলে দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হচ্ছে যে আমরা অত্যন্ত দৃঢ়ভাবে জানাতে চাই এই দাবি সঠিক নয়। এখানে বলা হচ্ছে এই মর্মান্তিক ঘটনায় আহত নিহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশের জন্য বাংলাদেশ সরকার, সেনাবাহিনী, প্রশাসন, বিদ্যালয় কর্তৃপক্ষ ও হাসপাতাল কর্তৃপক্ষ একযোগে কাজ করছে। মঙ্গলবার সকালে যখন আবার আইন উপদেষ্টা Milestone college school and college পরিদর্শনে গেলেন, সেখানে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মানে তারা স্লোগান দিতে থাকে, তাদের তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা। তাদের এই বিক্ষুব্ধ হওয়ার কারণ কি, ক্ষুব্ধ হওয়ার কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। এখন এটি পলিটিক্যালি কেউ মোটিভেট করছে, নাকি সত্যিই তারা তাদের স্বজনদের খুঁজে পাচ্ছে না, এবং তারা যেহেতু সারাদিন কাজ করেছে, তারা চোখের সামনে অনেক কিছু দেখেছে, অন্তত এটুকু তো বলতে পারি। এবং বিভিন্ন ভিডিও চিত্র আমাদের সামনে উঠে এসেছে, কোনো গালগপ্প না, একেবারে ফুটেজ দেখা যাচ্ছে। সেই জায়গা থেকে তারা তাদের যে ক্ষুব্ধতা, এটি নিশ্চয়ই যথেষ্ট যৌক্তিক কারণ রয়েছে। শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে আবার আন্দোলন শুরু করেছে। তাদের যে দফাগুলো তার মধ্যে রয়েছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ, আহতদের নির্ভুল তালিকা, শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্ত ক্ষমা, ক্ষতিপূরণ প্রদান, ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল, প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার। এবার আমি যে একটি একটু বলতে চাই, সবচেয়ে সেন্সিটিভ স্পর্শকাতর একটি বিষয়টি, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সোমবার সন্ধ্যার দিকে সম্ভবত একটি ভিডিও বার্তা দিলেন। সেখানে তিনি বললেন কি, আমরা এই সন্তানদের মা বাবাদের কি জবাব দেব, আমরা তো নিজেরাই কোনো জবাব খুঁজে পাচ্ছি না, আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটাও বুঝতে পারছি না। এবং তার এক্সপ্রেশনটা খুব অসহায়ের মতো লাগছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের আস্থা বিশ্বাস কতখানি আছে মুহূর্তে? তিনি যখন পদত্যাগের কথা বলেছিলেন সেটা যে একেবারে স্রেফ নাটক, এবং তিনি বিভিন্ন ক্ষেত্রে ভালো অভিনয় করতে পারেন, তার অনেক নজির এর মধ্যে স্থাপিত হয়েছে।
কেন বলছি? এই যে তিনি ভিডিও বার্তা দিলেন, যাই বলেন আমি ধরে নিচ্ছি সব সত্য, তিনি তার শোকার্ত হৃদয় থেকে শব্দগুলো উচ্চারণ করেছেন, ভিডিও বার্তায় কথা বলেছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ না দিলেও দরকার নেই, রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে। কিন্তু আমি যতক্ষণে এই ভিডিওটি রেকর্ড করছি, সোমবার একটা ছয় মিনিটে বিমান দুর্ঘটনাটি ঘটল, তারপর থেকে চব্বিশ ঘন্টা প্রায় সাড়ে বারোটার সময় আমি এই ভিডিওটি রেকর্ড করছি, অর্থাৎ প্রায় চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টা আহতদের দেখতে কোনো হসপিটালে যেতে পারলেন না, ক্ষতিগ্রস্ত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেতে পারলেন না। রাজপ্রাসাদে বসে তিনি যখন এই ধরনের ইমোশনাল বক্তব্য দিবেন তখন অবশ্যই সেটি আমাদের কাছে নাটক বলে মনে হবে, যদিও তার দেখতে যাওয়া না যাওয়াতে কিছু যায় আসে না, কিন্তু এটা তো স্বাভাবিক নর্মস, কিছু প্রথা তো দাঁড়িয়ে গেছে আমাদের। সেখানে আহত নিহতদের স্বজনরা একটু শক্তি পেতে পারেন যে সরকারের নির্বাহী প্রধান তিনি গেছেন, এবং সাধারণ মানুষের মধ্যে সমালোচনাগুলো ওঠে না। বড় অদ্ভুতভাবে দেখলাম তিনি রাজপ্রাসাদে বসে যমুনার বাসভবনে থেকে তিনি ভিডিও বার্তা দিচ্ছেন, চব্বিশ ঘন্টার মধ্যেও তিনি হাসপাতাল পরিদর্শনে যেতে পারলেন না কোনো হাসপাতাল। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।